তো আমি দুই হাজার আপনার সাতে গেছিলাম, সাত থেকে আট পর্যন্ত ছিলাম আমেরিকাতে, দুবাইতে, ইউনাইটেড স্টেটস অফ আরব আমিরাতে। ওইখান থেকে চলে আসার পরে কুয়েতে ছিলাম আট বছর।
দুবাই কি কাজ করতেন?
দুবাই ছিলাম কোম্পানির বিষয়ে, আপনার এই কনেকশনের, জি, কনস্ট্রাকশন বিষয়ে ছিলাম।
কনস্ট্রাকশন।
ওইখানে ভালোই, ওইখানে খারাপ না। এখন বর্তমানে ওইখানে কাজ কাম সব দিকে ভালো আছে। তবে আমাদের প্রবাসীদের সমস্যা একটাই, বেশিরভাগ আমরা অবৈধ হয়ে যাই। দালালের মাধ্যমে যাই তো, দালালের মাধ্যমে দালাল একটা কথা বলে যে ওইখানে তুমি চলে আসো, কোনো সমস্যা নাই, মাসে এত টাকা পাবা, তোমার একটা অ্যাকাউন্ট দেয়, তুমি চলে যাও। ওইখানে যাওয়ার পরে পরিস্থিতি উল্টায়, হয়তো অধিকাংশ লোকের আকামাই দেয় না। দালালের মাধ্যমে যারা যায়, আবার অনেক রিক্রুটেড এজেন্সি আছে অবৈধ, এরাও মানে বলে যে আমরা সরকার অনুমোদিত, কিন্তু এরাও নিয়ে যায়, নিয়ে ওইখানে ছেড়ে দেয়, ব্যাস। নেতা হন যাই হন, এখানে ওইখানে যায় আপনি ওদের সাথে একা দিয়ে তর্ক করবেন, আপনার দরকার নেই, প্রয়োজন নেই তো। পাসপোর্টটা দিয়ে আপনাকে দেশ থেকে পাঠিয়ে দিবে, আপনার কোনো প্রয়োজন নেই ওখানে। এই আর ওইখানে আইন কানুন আমাদের থেকে ভিন্ন, সব সম্পূর্ণ ভিন্ন। আমাদের দেশে ঘুষ চলে, আমাদের দেশে দুর্নীতি চলে, আমাদের সব চলে, ওইখানে ওইগুলো চলে না। ওইখানে অবৈধ কোনো কাজ করার কোনো সুযোগ নেই। ওইখানে রাস্তাঘাট, ওইখানে মধ্যে আমরা আমাদের সাথে আমরা পানের পিকে এখানে ফালাই, কাগজটা কাটে ওখানে ফালাই দিই, ওখানে ওটা সিস্টেম নেই। ওইখানে মধ্যে ডাস্টবিন আছে, ওইখানে ফালাইবেন। আপনি যদি কাগজ ফালাইতে দেখে পুলিশ আপনাকে নিয়ে যাবে এবং আপনাকে ফাইন মারবে। ফাইন কোথায় মারবে? আপনার আকামার মধ্যে মারবে। আপনার আকামা যখন করতে যাবেন তখন ফাইনটা আপনাকে ভুগতে হবে। ওখানে সিস্টেম হলো এরকম। আমাদের দেশে তো আমরা যেখানে সেখানে ফালাই দিই। এখন পানের সবচেয়ে বড় জুলুম হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় অপমান হচ্ছে পান, দ্বিতীয়ত হচ্ছে লুঙ্গি। এই দুটা বাঙালিদের জন্য সবচেয়ে অপমানজনক। ওইখানে যে অধিকাংশ বাঙালি পান আমিও খাই, কিন্তু সিস্টেম আছে, আপনার ঘরের ভিতরে খান, লুঙ্গি আপনার ঘরের ভিতরে পরেন, কিন্তু আমরা রাস্তায় লুঙ্গি পরে বের হলে ওরা এটা অপমানজনক, ওরা এটাকে খুব খারাপ চোখে দেখে এবং এটাকে খুব মাইন্ড করে যে এরা কি লুঙ্গি পরে আসছে, প্যান্ট পরে বাইরে। মানে এটা হলো আমার কামের ক্ষেত্রে, এটা হলো আমাদের চলাফেরার ক্ষেত্রে কথা বলতেছি, আমাদের বাঙালিদের কথা বলতেছি। আপনার ওইখানে যাওয়ার পরে তো আমি বলি যে আমি নেতা, ওখানে চলবে না। আপনি মারামারি করছেন, আপনার দুজন যে আমি মারা, আমার নাই আপনার অন্যায়, অনেক সময় এখানে ওইটা দেখে না। পুলিশ আসছে, দুজনকে দেখছে, দুজন মারামারি করছে, দুজনকে নিয়ে যাবে। যদি আপনারা দুজন মিলে যান যে আমি আর আপনি কাজ দিয়ে করলাম, ভাই আমি ঠিক আছে মিলে গেছি, তাহলে মাপ পাই না। যদি বলে আমি মানবো না, তাহলে দুজনে দেশের দিয়ে চলে আসবেন। ওখানে সিস্টেম হচ্ছে এরকম। আর কোম্পানির সিস্টেম হচ্ছে আলাদা। এটা হলো আমরা বাসা বাড়ির কথা বললাম, আর কোম্পানির ভিতরে আপনি কোম্পানি আপনাকে আট ঘন্টা ডিউটি, ওভার টাইম করলে আপনার বেলা আবার কোনো কোনো কোম্পানিতে বাধ্যতামূলক আপনাকে তো ওভার টাইম করাইবো, কোম্পানির কাজের প্রয়োজন, এই জন্য আপনার তো ওভার টাইম করাইবো, তো আপনি এটা মেনে নিতে হবে। আপনি ওইখানে যে ই করতে পারবেন না যে এখানে যেরকম স্বাধীন, ওইখানে আপনি এখানে চাকরি যেরকম স্বাধীন মনে করেন, এখানে চাকরি অত স্বাধীন না, প্রবাসের চাকরি অত স্বাধীন না। প্রবাসের চাকরি যারা করবে তাদের প্রবাসে একটা বাধ্যবাধকতা থাকে এবং আপনার মাথায় ওইটা থাকবে যে আমি তিন লক্ষ বা পাঁচ লক্ষ বা সাত লক্ষ বা দশ লক্ষ টাকা খরচ করে আসছি, আপনার ইন্টারেস্ট থাকতে হবে, আমি ওই টাকাটা উঠাতে হবে, তারপরে আমার উঠার পরে তারপর আমি দায়িত্ব করবো। এবং অনেক কোম্পানি আমরা যদি ফ্রি ভিসা জানো, অনেকজন ফ্রি বলতে কোনো বিষয় নেই, ফ্রি বলতে কোনো বিষয় নেই মিডল ইস্টে, অ্যাটলিস্ট মিডল ইস্টে কোনো বিষয় নেই। আপনি ফ্রি ভিসা এগুলো পুরোটাই জ্বালিয়ে দিন।
এগুলো যদি আপনার মালিক, ওইখানে মালিক যদি নেতা হয় বা শক্তিশালী হয়, সেটা বাস্তব কথা, শক্তিশালী হয় তাহলে আপনাকে ছাড়াইতে পারবে। আর যদি মালিক দুর্বল হয়, ধরো না লক্ষ্মীপুরে তাইরে আগে তাইরে হলো আসলে হিগে তো দিকের মতন থাকলে ছুটে দেখতো, অন তো হিগে নাই, অনার এখানে তার কাম হইতো না। এরকম ফ্রি ভিসা সিস্টেম হয়েছে এরকম, যদি নেতা থাকে শক্তিশালী তাহলে ছুটতে পারে পুলিশের থেকে, আর যদি দুর্বল হয় দেশে থেকে চলে আসে। আবার এখানে সিস্টেম আরেকটা আছে, আইন দেশের আইন কুয়েতের সিস্টেম হলো এরকম, একদম আপনি ঘরের কাজ করলে ঘরের কাজ করতে হবে, আপনি ঘরের কাজ থেকে দোকানদারি করতে পারবেন না, দোকানদারিতে আপনি বাইরে কাজ করতে, মাঠের কাজ করতে পারবেন না, আবার মাঠের কাজ দিয়ে আপনি আবার অফিসের কাজ করতে পারবেন। সিস্টেম আছে সব কিছু। তো করে না যায় এমন না, সবই করে, বাঙালি সবই করে। কেউ এই বাসার কাজে যায় বাইরে কাজ করে, কেউ অফিসের কাজে যায় ইটের কাজ করে করে, কিন্তু পুলিশ ধরলে কিন্তু আপনি মাপ পাইবেন না। এই আর এদেশের মধ্যে আপনার পুলিশ খুব দ্রুত সার্ভিস। আপনি তিন নম্বর, আপনি কোনো সমস্যা পড়ছেন ওখানে সমস্যা পড়তে পারেন, তো আপনার মোবাইল হাতে মোবাইল আছে, তিনটা কল দেবেন, পুলিশ পাঁচ মিনিটে আপনার কাছে চলে আসবে, কোনো কথা নেই। পুলিশ পাঁচ আপনি যে কোনো সমস্যা পড়তে পারেন বা মারামারি করছেন বা দেখছেন সমস্যা হইতেছে, আপনার মালিক আপনার সাথে সমস্যা করতেছে, অনেক সময় তো আঙ্গ বাঙালির মালিকে পিটে, তো মালিক কিছু করতে পারে না, মালিক কিন্তু এদের সাথে কিছু করতে পারে না। আমাকে ওখান থেকে একটা আইনের আশ্রয় আছে, ওরা এখন চালু করছে, ওই দেশের সরকার চালু করছে। যদি আপনার সাথে ওনার মালিক অন্যায় করে বা মালিক তো অন্যায় করে, তখন আপনি ওই ট্রিপল নাইনে কল দিবেন, ওরা চলে আসবে, শুনবে। ওখানে আবার এক আইন সবাই আপনার জন্য যে আইন, ওই মালিকের জন্য আইন সেটা, মানে এটা হলো মালিক যদি আপনার উপর অত্যাচার করে। এই
তা আপনি আসছেন কেন? মানে কুয়েত থেকে চলে আসছেন কেন?
আমি কুয়েত থেকে আসার আমারও তো ইতিহাসটা বলতে হবে, আমি তো এটা বলিনি, একসাথে শুনতে হবে। আমার ইতিহাস হচ্ছে আমি আমি কুয়েতে ছিলাম প্রায় আট বছর। তো আট বছর আমার নিজস্ব, আমি নিজে মানে ঠিকাদারি করতাম, কারণ নিজে কাজ ধরে কাজ করাইতাম।
প্রতি মাসে মানে কত টাকা ইনকাম হইতো?
প্রতি মাসে কোনো মাসে এক লাখ হতো, কোনো মাসে পঞ্চাশ হাজার হতো, কোনো মাসে দেড় লাখ হতো, আবার কোনো মাসে বেকার ছিলাম। সিস্টেম হতো, কোনো মাসে বেকার ছিলাম। তো এই আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আর আমার কপিল আমার ভিসা লাগাইছে না, তা আমার মেসেজও দেয় না সে। এখন তিন মাস ওভার হয়ে যাওয়ার পরে আমার মেসেজ দিচ্ছে যে তোমার টাকা আমি ইস্যু করিনি, কারণ আমি ফ্রি ভিসা গেছি, যেটা হবে বললাম যে মিথ্যা কথা বলে ভিসা গেছি, মিথ্যা কথা বলার কিছু নেই ফ্রি ভিসায়। তো বলছে তোমার অ্যাকাউন্ট আমি ইস্যু করিনি। তো ইস্যু না করার কারণে তারপর আমাকে বলছে তুমি এখন দেশে যাও, আর যদি দেশে না যাও তাহলে তুমি ফিঙ্গার খাইবে, ফিঙ্গার খাওয়ার পর আর ঢোকা সম্ভব না। তো আমি চলে এসেছি, আসে আজ আট মাস ছিলাম। আবার ওই মালিককে আমার ভিসা দিছে, ওই কপিলে আমাকে ভিসা দিছে, এখন আবার ওখানে যাচ্ছি।
আবার কুয়েত যাচ্ছেন আপনি?
আবার ওই মাল যে মালিকে মানে ইস্যু করে নাই ভিসা, কারণ ও মালিক ইউরোপে সফরে গেছিলো, যাওয়ার পরে বাইরে কাকে বলছিল ওরা ভিসাটা ইস্যু করে নাই, এতে তিন মাস হয়ে গেছে। এখন জরিমানা টরিমানা টাকা থেকে বলছে তুমি দেশে যাও, আমি তোমাকে নতুন করে দিচ্ছি।